সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। যে আপনাদের মাঝে এখন যে ভিডিও আলোচনা করব এগুলো হলো অরিজিনাল গ্লাস কাপ মাছের পোনা। যে মাছগুলো পুকুরে খাবার ছাড়া আপনারা এই মাছগুলো চাষ করতে পারেন। পুকুরে যে পেনা আছে, গাছ লতা পাতা আছে, মাছগুলো ওই খাবারগুলো খেয়ে জীবন নির্বাহ করে টিকে থাকতে পারে। গাসকাপ মাছের পোনা খাবার ছাড়া পুকুরে চাষ করতে পারবেন। এক বছরে 3 থেকে 4 কেজি ওজন বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন অরিজিনাল গ্লাস কাপ মাছের পোনা। সম্মানিত প্রিয়, দেখেন কত সুন্দর এক সাইজের পোনা, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি সাইজের গ্লাস কাপ মাছের পোনা। যদি আপনার এই মাছের পোনাগুলো লাগে তাহলে আমাদের কাছ থেকে আপনারা সরাসরি যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের বাংলাদেশের 64 জেলার মধ্যে সরাসরি মাছের পোনা হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। এখন যে দেখতে পাচ্ছেন এগুলো হলো গ্লাস কাপ মাছের পোনা। এমন সাইজের মাছের পোনাও রয়েছে ব্লাড কাপ মাছ। যে ব্লাড কাপ মাছগুলো কালো থাকে, মুখ লম্বা থাকে, লেজ ও কান্তা কালো থাকে, এগুলো আপনারা দেখে বুঝতে পারেন যে ওগুলো হলো অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। আর এখন যে আপনাদের দেখানো হইতেছে এগুলো হলো গ্লাস কাপ মাছের পোনা। এই মাছগুলো আপনারা অতি সহজে বাজারে বিক্রি করতে পারেন বা আপনারা পুকুরে চাষ করে লাভবান হতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনারা 150 থেকে 200 পিস মাছ দিতে পারবেন প্রতি শতাংশে এককভাবে চাষ করার ক্ষেত্রে। যদি মিক্সভাবে চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে 20টা থেকে 30টা মাছ অন্যান্য মাছের সাথে দিবেন, যেমন রুই, কাতল, মৃগেল, কার্পু, গাসকাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করলে 10টা থেকে 20টা পিস মাছ আপনারা গ্লাস কাপ মাছের পোনা দেবেন মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে। আমরা শুধু গ্লাস কাপ মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনাও নিতে পারবেন। গ্লাস কাপ, কার্পু সকল প্রকার মাছের রেণু পোনা সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। সম্মানিত প্রিয়, যদি আমাদের চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।